ভাইজান?
এটা কিন্তু সম্পূর্ণ থাকবে আপনার ন্যাচারাল গ্রানাইট, গ্রানাইট স্টোন, একবারে খোদাই করে লেখাই আছে।
গ্রানাইট হ্যাঁ লেখা আছে এখানে,
আপডেট যে বার্নারগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের বার্নার থাকে এবং এগুলো সম্পূর্ণ কনসিল করা থাকে। আপনার এক ফোঁটাও ভাতের মার, দুধ, চা, কফি ভেতরে ঢুকবে না, ঠিক আছে।
ভেতরে যাবে না।
এবং হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা Hujaifa Enterprise এর আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এটা হচ্ছে Hujaifa Enterprise, এটার অ্যাড্রেস হচ্ছে ঢাকা বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোর, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান। তো আজকে আমরা চুলা সম্বন্ধে জানবো। আমাদের সাথে আছেন মোহাম্মদ আসিফ ভাই।
ভাই আসসালামু আলাইকুম হাসিস ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে আমাদেরকে কি দেখাবেন?
তো আজকে আমরা ভিউয়ার্সদের দেখানোর উদ্দেশ্যে কয়েকটা চুলা রেখেছি। তো প্রিমিয়াম কিছু চুলা আছে এখানে। তো আসলে আমরা এক একটা করে চুলা সম্বন্ধে আপনাদেরকে জানাই। তো প্রথমে আমি যে চুলাটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে নিয়ামা জাপান, ঠিক আছে, নিয়ামা ব্র্যান্ডের চুলা। এটা হচ্ছে সম্পূর্ণ জাপানিজ টেকনোলজির একটা চুলা।
এটা কি গ্রানাইট না গ্লাসের ভাইজান?
এটা কিন্তু সম্পূর্ণ থাকবে আপনার ন্যাচারাল গ্রানাইট, গ্রানাইট স্টোন, একবারে খোদাই করে লেখাই আছে।
গ্রানাইট হ্যাঁ লেখা আছে এখানে।
তো না ভাই, এখন যত বার্নার আছে, আপডেট যে বার্নারগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের বার্নার থাকে এবং এগুলো সম্পূর্ণ কনসিল করা থাকে।
আর এটা কি ঢালাই বানার নাকি পিতল বানার?
আপনার এক ফোঁটাও ভাতের মার, দুধ, চা, কফি ভেতরে ঢুকবে না, ঠিক আছে।
ভেতরে যাবে না।
এবং বার্নারটা দেখছেন, বার্নারের ডিজাইনটা কিন্তু আপনার স্টারের মতো। এবং আরেকটা জিনিস,
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এখানে যে আপনার যে গ্যাসের যে সেন্সরটা, মানে গ্যাস যেটা বন্ধ হয়ে যায় নাকি এখানে কি ওটা কি পিতলের মধ্যে আছে?
জি অবশ্যই এটার ভিতরে আপনার অটো সেফটি ডিভাইস আছে, যেটা আপনার কখনো যদি গ্যাস লিকেজ হয় অটোমেটিক চুলাটা অফ হয়ে যাবে।
হ্যাঁ
আবার অনেক সময় হয় কি, আমাদের মা বোনরা ভাত বসায় অন্য কিছু কাজ করতে থাকে, তখন ভাতের মারটা পরে আগুনটা অফ হয়ে যায়, কিন্তু গ্যাস কিন্তু বেরোতে থাকে। তো এই সেফটি সার্কিটটার মাধ্যমে আপনি যখন আগুন অফ হয়ে যাবে, গ্যাস পাসটাও অফ করে দিবে, দুর্ঘটনা মুক্ত।
হুম
এবং এখানে যে এটা আছে, এটা কিন্তু আপনার সবাই জানি যে অটো ফায়ারের জন্য, অটো ইগনিশনের জন্য এটা। এবং যদি আরেকটা বিষয় খেয়াল করেন, এখানে কিন্তু যে এসএসটা ইউজ করছে এটা সম্পূর্ণ ব্ল্যাক এসএস ইউজ করছে। আপনার চুলাটা কিন্তু একবারে সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ। তো এগুলো মানে দামের কি আইডিয়া আমাকে দিতে পারেন, মানে কিরকম দামের মধ্যে হতে পারে?
এবং যদি আমি আরেকটু, যে অবশ্যই আমি দামে আসতেছি।
আজকে কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট দিতে হবে এটা রমজান মাস উপলক্ষে।
হ্যাঁ, আজকে আমরা ভিউয়ার্সদের উপলক্ষে একটা ধামাকা অপশন তো দিব দিবই। তো আমি আরেকটু যদি দেখেন, নবগুলো যদি দেখেন, অনেকগুলো নব থাকে প্লাস্টিকের, যেগুলো আপনার আগুনের হিটে গলে যেত, কাস্টমার আমাদেরকে কমপ্লেন দিত। আবার অনেক সময় হয় কি যে এসএস এসএস এর ঠিক আছে, কিন্তু আগুনের হিটে গরম হয়ে যায়, ধরা যায় না। তো এটা কিন্তু আপনার এসএস এর দিয়েছে ঠিক আছে, কিন্তু আপনার এখানে কিন্তু আপনার প্রোটেক্টর দিয়ে দিচ্ছে, আগুনের হিটটা পাস করে এখানে আসবে না।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার ত্রিশ পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভিং, ঠিক আছে।
এনার্জি সেভিং, ও এটা তারা খুবই সুন্দর এনার্জি সেভিং,
এটা কিন্তু কোম্পানি লিখেই দিয়েছে। এবং এইগুলার আগুনের কালার কিন্তু পাবেন সম্পূর্ণ ব্লু ফ্লেমের আগুন, এক ফোঁটাও পাতিলের তলায় আপনার কালি আসবে না, কোনো লাল আগুন উঠবে না, ঠিক আছে।
ব্লু কালার। জি জি হ্যাঁ,
তো আজকে আমরা এটা একটা ধামাকা প্রাইস দিব। এটা আমাদের রেগুলার যে প্রাইস আছে, এটা প্রাইস ছিল উনিশ হাজার আটশো টাকা। তো আজকে আমরা রমজান উপলক্ষে যে প্রাইসটা দিব, অনলি পাবেন পনেরো হাজার দুইশো টাকা।
অনলি পনেরো হাজার দুইশো টাকা।
অনলি পনেরো হাজার দুইশো টাকা হলে এত সুন্দর একটা চুলা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দেওয়া যাবে ভাইজান?
আর ডেলিভারি বিষয়টা হচ্ছে, আপনারা যদি কুরিয়ার পর্যায়ে নেন সেক্ষেত্রে আমরা ডেলিভারি করে দিব, আর যদি কেউ হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনাদের পে করতে হবে।
হোম ডেলিভারিতে।
পাশাপাশি আরেকটা চুলা দেখাই, এটা হচ্ছে আপনার সার্ভো কোম্পানির কোয়ালিটি অফ তুর্কি। প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই, কারণ এ গ্রেডের প্রোডাক্ট এগুলো। এটা কিন্তু আপনার ফোল্ডিং বার্নার, যেটা আমরা সবাই চাই যে এই ধরনের চুলাটা ইউজ করতে।
এটা ফোল্ডিং,
একবারে রিস্কমুক্ত এবং আপনার পরিষ্কার করারও কোনো ঝামেলা থাকে না এই চুলাগুলোতে। এবং এই চুলাগুলো কিন্তু আপনার পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন। আমি যদি একটু দেখাই, এই দেখেন, এই যে পার্ট টু পার্ট খুলে প্রতিটাই আপনি খুলে খুলে ওয়াশ করতে পারবেন।
ওই ছোটগুলো কি খোলা যাবে? ছোট বানারগুলো ওইখানে প্রতিটা ছিদ্র দিয়ে আগুন আসবে,
হ্যাঁ, ছোটোগুলো আপনি খুলতে পারবেন এবং জি প্রতিটা ছিদ্র দিয়ে আগুন আসবে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের থাকবে। এবং এটাও কিন্তু সম্পূর্ণ অটো সেন্সর দ্বারা, সেন্সর আছে এটাতে।
পিতলের সম্পূর্ণ। এই গ্যাস সেন্সর যেটা আমরা বলি, এটা তো সেটা আছে।
জি জি। আর এটা কিন্তু আপনার তিন বার্নারের একটা চুলা, মাঝখানে আপনার ছোট, এটা হচ্ছে ছোট বার্নার, এটা কিন্তু আপনার সাইড থেকে আগুনটা উঠবে।
মাঝখানে কি এটা ছোট কি বানার? এটা
আমার কাছে যদি গ্যাস সিলিন্ডার থাকতো আমি জ্বালা আপনাকে দেখাতে পারতাম। তো এখান দিয়েও কিন্তু আগুন বের হবে। যারা আপনার ছোট পাতিল ইউজ করেন, অনেক সময় মগে করে দুধ চা কফি গরম করেন, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। তো এটা আজকে আমরা ধামাকাটা প্রাইস দিব। এটা তিন বার্নার একটা চুলা, নর্মালি আমাদের বাজারে সেলিং প্রাইস আছে একুশ হাজার নশো টাকা। তো এখানে আমরা ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এটি।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা চুলা আপনারা কিন্তু এই Hujaifa Enterprise এ পাবেন। এবং পাশাপাশি আরেকটা পপুলার যে ব্র্যান্ড, আমরা সবাই এই ব্র্যান্ডের সাথে পরিচিত, এটা হচ্ছে Ariston Italy.
Ariston Italy,
Ariston Italy, ইটালির ব্র্যান্ড, প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো, কিন্তু অ্যাসেম্বল হয়ে আসে চায়না থেকে, অ্যাসেম্বল হবে।
অ্যাসেম্বল চায়না থেকে হয়ে আসে।
তো এটারও আপনার অন্যান্য চুলার মতোই স্পেসিফিকেশন একই, ঠিক আছে। তো এই প্রাইস, এটার প্রাইসটা আমরা বলে দিই, এটার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা,
অনলি তেরো হাজার টাকা। এটা কিন্তু সম্পূর্ণ গ্রানাইটের চুলা, ঠিক আছে, সম্পূর্ণ গ্রানাইটের।
সম্পূর্ণ গ্রানাইট চুলা এটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবং পাশাপাশি এখন যে চুলাটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ মার্কেট ভাইরাল, মার্কেট ভাইরাল একটা চুলা, যেটাকে আমরা রোজ বার্নার বলি।
রোজ, ও খুবই সুন্দর একটি চুলা।
রোজ বার্নার, এটা কিন্তু নিয়ামা জাপান টেকনোলজির। একটু যদি দেখেন আপনার এই বার্নারটা, just looking like a wow, ঠিক আছে। আপনার এটা কিন্তু আমরা রোজ বার্নার বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তিনটে স্টেপে আপনি আগুনটা পাবেন এবং আগুনের যে ফ্লেমটা আসবে নীল কালার আসবে, আগুনের যে স্টাইলটা থাকবে এটা থাকবে গোলাপ ফুলের মতো, দেখতে কিন্তু মারাত্মক লাগে এগুলো।
খুবই সুন্দর একটি বানার, একদম নীল কালার আসবে। আচ্ছা আচ্ছা,
তো এটা তো আপনার অটো সেন্সর থাকবে, ঠিক আছে। পাশাপাশি এটা আপনার নবের ডিজাইনটাও একটু আপডেট করে নিয়ে আসছে। নবের ডিজাইনটা যদি দেখেন একটু স্কোয়ারের ভিতর ব্ল্যাক এসএস এর করেছে।
ব্ল্যাক অ্যাসেসরের মধ্যে এটা
আর এটার আজকে আমরা প্রাইস দিব অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা,
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই চুলাটা Hujaifa Enterprise থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়া যাবে,
এবং এটার কিন্তু আপনার যে জিগটা দেখছেন এটা চারপাশে কভার দেওয়া আছে, আগুনের হিটটা বাইরে পাস করবে না।
বাইরে পাস করবে না। পাশাপাশি
পাশাপাশি আরো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের চুলা আছে, তো আমরা একটা একটা করে দেখায় দিই। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে কিন্তু আমরা প্রাইস এবং ওয়ারেন্টি গ্যারান্টি সব বলে দেবো এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে মিয়াকোর থ্রি বার্নার একটা চুলা, ঠিক আছে। এটা আমাদের সেলিং প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা। তো আজকে আমরা ডিসকাউন্ট দিব অনলি বারো হাজার টাকা। এটা পাবেন অনলি বারো হাজার টাকায় পাবেন।
অনলি বারো হাজার টাকায়, মানে ডিসকাউন্টের উপরে আরেকটা ডিসকাউন্ট
অ্যারিস্টনের ডিসকাউন্টের উপরও ডিসকাউন্ট ভাই, এটা কিন্তু শুধুমাত্র রমজান মাসের জন্য।
রমজান মাস উপলক্ষে শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত
জি জি। এবং অ্যারিস্টন ইটালি তিন বার্নার এই চুলাটার প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা। থ্রি বানার, থ্রি বানার
অনলি বারো হাজার পাঁচশো টাকা থ্রি বার্নারের চুলা। গাজির এটা আছে, এটাও কিন্তু আপনার ফোল্ডিং বার্নার, এটার বডিটা থাকবে গ্লাসের বডি, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু ফোল্ডিং গ্লাসের, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, এবং আপনারা দেখে নেন, এখানে একটু দেখিয়ে দেন কাস্টমারদের যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে।